নিম্নচাপে বিপদ, ধেয়ে আসছে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত, ভাসতে পারে এই সমস্ত জেলা। এই মুহূর্তে সতর্কবার্তা দিয়ে জানিয়ে দিল হাওয়া অফিস। শ্রাবণ শেষের পথে, ক্যালেন্ডারের হিসেব মতো ধীরে ধীরে বর্ষা বিদায় নেওয়ার পালা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আবহাওয়ার সেই ইঙ্গিতই দিচ্ছে। তবে এখন এই বৃষ্টি থেকে রেহাই নেই। উত্তরবঙ্গে সপ্তাহভর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া সপ্তাহের মধ্যভাগে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সপ্তাহান্তে কমতে পারে কোনো কোনো জায়গায় বৃষ্টি, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে থাকবে, এমন সংবাদ শোনালো আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে চলতি সপ্তাহে আবহাওয়ার খেলা দেখাতে চলেছে বঙ্গজুড়েই। আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের উপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা ফরিদকোটা, লুধিয়ানা, নাজিমাবাদ ও শাহনাজপুর, বাল্মীকিনগর ও জলপাইগুড়ির উপর দিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্ব আরব সাগর ও উত্তর পূর্ব অসম, কর্ণাটকও রয়েছে বর্তমানে ঘূর্ণাবর্ত। এর জেরে উত্তরবঙ্গে চলতি সপ্তাহে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আজ থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গ জুড়েই। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার বেশ কিছু অংশে। ভারী বৃষ্টিতে ভাসতে পারে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাও। মঙ্গলবার অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলিতে। তবে শুক্রবার থেকে বৃষ্টি কমতে পারে উত্তরের জেলাগুলিতে। আজ সোমবার স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রায় ছিল। আংশিক মেঘলা আকাশ সর্বত্রই বিরাজ করেছে। বৃষ্টি কম হলেও আর্দ্রজনিত অস্বস্তি বজায় ছিল। আগামী কয়েকদিন কমবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি, তাই বৃষ্টি না হলেও ঘর্মাক্ত পরিবেশ থাকবে সর্বত্রই। এই সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা কমই রয়েছে।